স্যান্ডেলগুলো দিকে নিয়ে আসো পানি। ঠান্ডা বাতাস ছাড়তেছে, কি ঠান্ডা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হেরাম শরীফে চলে আসলাম, অনেক আগে এসেছি, আমি এখন লাইভে এসেছি। মাগরিবের নামাজের আগে এসেছি আমরা, আসরের পর পরে চলে আসি, মাগরিব করি, একটু ঘোরাঘুরি করি, ইবাদত করি, আবার এখন আসার জন্য আগে ভাগে বসে গেলাম। হেরামে ঢুকি নাই, ভেতর একদম হেরাম মসজিদে হেরামে আছি।
Excuse me.
এক পাশে ছেলেরা, এক পাশে মেয়েরা বসলাম, পিছনেও মেয়েরা। এখানেও বসা যায়, ওখানেও বসা যায়, আসলে যেখানে সেখানেই বসানো যায়। নামাজের যেহেতু অফ হয়ে গেছে, এখন নামাজের জন্যই সবাই চলে আসছে। অনেক ঠান্ডা পানির। ইসহাক এসকে, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপনাকে।
এখন নামাজ শুরু হবে, আজান দিলে, আজান এখনো দেয় নাই, আজান দিবে, কিন্তু নামাজের জন্য সব প্রিপারেশন, সব মেয়েদের সাইড। এটা কি ঠান্ডা ফিল করতে পারতেছেন যে আরাম লাগে এখানে। এখনো আসছি পর্যন্ত আলহামদুলিল্লাহ, মানে হেরাম শরীফে গরমটা লাগা নাই, হয়তো বা রাস্তা দিয়ে অনেক দূরে যাওয়ার সময় জুমার দিনে একদম রাস্তায় পড়লে তখন তাও এত বেশি গরম পায় নাই, রোদের মধ্যেও পড়লেও মনে হয় না গরম, অনেক আরামই লাগে আসলে। মাশাআল্লাহ, প্রাণ দেখে জুড়ে গেল আসলে, ঠিক দেখে শরীর শীতল হয়ে যায় একদম। না আমাদের জন্যই তো সবাই যে পাগলামি করে, মানে দেখতে আসলে আমাদের দেশে বলেন অন্য দেশে বলেন কিছুই না, এক সৌদি আরবে আসলে বোঝা যায় আসলে মানুষ শুধু নামাজের জন্যই কি অবস্থা করি আমরা। আজান দিচ্ছে, আমি সৌদি আরব থেকে হেরাম শরীফে, এই যে হেরাম শরীফে একদম কিং ফাহাদ গেটের পাশে এখন আজান দিচ্ছে, আমরা সবাই আজানটা শুনি। হ্যাঁ, সৌদি আরবের হেরাম শরীফ থেকে এই যে এইটি টু এইটি ওয়ান গেটের সামনে বসলাম আমি। এই যে কেএফসি দেখা যাচ্ছে না, এদিকে ম্যাকডোনাল্ড কেএফসি, এখানে আছি, হেরাম শরীফে আছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এ না, এ পাশে চলে আসো, এ পাশে আসো, এখানে বসে আমরা।
حي على الصلاة. حي على الصلاة.
ওদিকে ভিডিও দেখায় না, ওখানে ভিডিও না, হ্যাঁ দেখে চাপটা দিও না, দাঁড়াও।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
দেখি মোবাইল তো বেরিয়ে দেখো, কথা বলিও না, হ্যাঁ, আমাকে দেখাইও না, ঠিক আছে? কোনো উত্তর দিও না, এদিকে এদিকে সবসময় এদিকে এদিকে ঘুরাও, মোবাইল না করা হয়, আচ্ছা? কোনো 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 হাত দিও না, আমার চেহারা দেখা যাবে, হাত দিও না।
দাঁড়াও এখানে।
হ্যাঁ, নো, জাস্ট ওকে ওকে। বাংলা খাবার,
মানে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে
মানে এরকম করে দেখাবে যে, হ্যাঁ, আমাকে দেখায় না, হাতে দেখি মোবাইল করে দেবো।
তুমি একটু তুমি একটু পিছনে ফিরে এই করে তাকাও, পিছনে ফিরে একটু ওইদিকে তাকাও।
মোবাইল পড়ে যাবে, এত বাইরে নিচে যাবে।
আজান শেষ, আমি একটু নামাজটা পড়ে নিলাম, চার রাকাত সুন্নত নামাজ। অনেকেই পড়ে নিচ্ছে মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম মুন্না খান, मैं इंडिया से तुमसे আজান হো রহা হ্যায় अभी। হ্যাঁ, আজান শেষ হয়েছে, আজান শেষ, এশার কে আজান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এশার আজান শেষ। এশার আজানের পরে অনেকক্ষণ সময় থাকে, তারপর নামাজ শুরু হয়। আসলে এখনো অনেকেই আসছে। মাথা মাথা কাপড় দাও।
এশারের পরে আসলে এগুলো যেগুলো পানি ছিটানো হয় এগুলো বেশি, এয়ার কুলারগুলো বেশি ছেড়ে দেওয়া হয় আসলে, দিনে এত থাকে না। আমার আসলে দুপুরের টাইমে হজ করা ছাড়া আমরা কমে আসা হয়েছে, দুপুরে দুপুরে আসা হয় নাই এই জায়গায়, হেরাম শরীফে আসা হয় নাই। আমরা দুপুরের টাইমে জুমা তো মানে এখানে আসার জায়গা পাই না, রাস্তায় রাস্তায় পড়ে ফেলতে হয়, মানে এখান থেকে যতটুকু যতটুকু যে যেখানে পাই আর কি দাঁড়াই, ওখানেই দাঁড়াই যায়। এখন এশার নামাজ হবে। আর যদি ভেতর দিয়ে ঢুকি, যেমন কালকে ঢুকেছিলাম, ওই যে উপরে নিয়ে গিয়েছিল আমাদেরকে, যেটা এটি কিং ফাহাদ গেট দিয়ে আর কি, যেটা main King Fahd gate, King Fahd escalator দিয়ে একদম ওই যে টপে ছাদের উপরে যেটা উঠে উঠে ফেলা হয় ওখানে, ওখানে আমরা মাগরিব এশার পরে একসাথে নামে।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
এখন এশার নামাজ শুরু হবে, সবাই ভালো থাকবেন। আমি এশার নামাজের পর আবার আসবো। এখন একামত দিচ্ছে, নামাজ শুরু হবে।
حي على الصلاة، حي على الفلاح، قد قامت.